স্বাগত আপনাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা জানব 2024 এর বৈশাখ অমাবস্যার সম্পর্কে। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পালিত হয়। এই তিথিটি পূর্বপুরুষদের সমর্পিত। শাস্ত্র মতে অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ড দান ও শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। বৈশাখ মাসে অমাবস্যা তিথিতেও তর্পণ, দান করার প্রথা প্রচলিত রয়েছে। চলতি বছর 7 না 8ই মে কবে বৈশাখ অমাবস্যা, সে সবই এই ভিডিওতে বিস্তারিত জেনে নিন। 7ই মে সকাল 11টা বেজে 41 মিনিট অমাবস্যা তিথি শুরু হবে। পরের দিন 8ই মে সকাল 8টা বেজে 52 মিনিট শেষ হবে অমাবস্যা। এ কারণে দুদিন অমাবস্যা পালিত হবে। পিতৃ সংক্রান্ত কাজের জন্য 7 মের দিনটি শাস্ত্রসম্মত। দুপুর নাগাদ যে অমাবস্যার প্রভাব থাকে তাতে পিতৃতর্পণ, শ্রাদ্ধ করা হয়ে থাকে। কিন্তু যারা স্নান দান করতে ইচ্ছুক তারা 8 তারিখ অমাবস্যা পালন করবেন। 8 তারিখ উদয়া তিথিতে অমাবস্যার স্নান দান করা শুভ। শাস্ত্রে উদয়া তিথিতে যে কোনো উৎসব ও অনুষ্ঠান পালন করার প্রথা রয়েছে। তাই অমাবস্যার দেবকর্ম 8ই মে করা শ্রেয়। 8ই মে বৈশাখ অমাবস্যার স্নান দান করা হবে। একদিন ব্রাহ্ম মুহূর্তে ভোর 4টে বেজে 10 মিনিট থেকে ভোর 4টে বেজে 52 মিনিট অমাবস্যার স্নান করা যেতে পারে। দানপুণ্যের জন্যে লাভ চৌঘরিয়া শুভ। ভোর 5টা বেজে 34 মিনিট থেকে সকাল 7:15 দান করা শুভ ফলদায়ী। এই তিথিতে ভোরবেলা পবিত্র নদীতে স্নান করে ব্রত পালন ও পূজার্চনা করা যেতে পারে। এই অমাবস্যায় অশ্বত্থ গাছের পুজো করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। অশ্বত্থ গাছে পূর্বপুরুষদের বাস। শুধু পুজোই নয়, এই তিথিতে অশ্বত্থ গাছ লাগানো মঙ্গলজনক। বৈশাখ অমাবস্যায় দান করা অত্যন্ত শুভ। গ্রীষ্ম ঋতুর সূচনা হয়ে যাওয়ায় এই তিথিতে জল দান করা অত্যন্ত শুভ। এদিন জলছত্র স্থাপন করতে পারেন। পাশাপাশি পশু পাখির জন্য জল ও খাদ্যের ব্যবস্থা করা যেতে পারে। বৈশাখ অমাবস্যার দিনে এই তিনটি মন্ত্রের মধ্যে কোনো একটি মন্ত্র পাঠ করা একান্ত প্রয়োজনীয়। ওম ভুরিদা ভুরি দাহিন মা দোভ্রং ভুরা ভর ভুরি ঘেদিন্দ্র দীপসি ওম ভুরিদা তোষি শ্রুত পুরুকরা সুরবৃত্রহন আনো ভজস্ব রাধসী ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম হ্রিং কার্তবীর্যার্জুন নাম রাজা বাহু সহস্রবান যস্য স্মরেন মাত্রেন হতং নষ্টং চ লভ্যতে। তাহলে আমরা জানলাম 2024 এর বৈশাখ অমাবস্যার সম্পর্কে। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।